দেখো, এই ভিডিওতেই আছে সম্পূর্ণ ইনফরমেশন। এই ইনফরমেশনগুলো সকলের কাছে থাকে না, এই কারণে এই নিয়োগ সম্বন্ধে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট জানে না। প্রথমে তোমাদের ডাউটটাকে ক্লিয়ার করে দিই। এই নিয়োগটার নাম হচ্ছে Army porter. আর্মির নাম শুনে অনেকে পিছপা হয়ে যাবে, দাদা আমার হাইট কম, দাদা আমি ফিজিক্যাল করতে পারবো না, আমি এখানে পরীক্ষা দেবো না। ভাই একটা কথা বলে রাখি, এখানে কোনো কিছুর প্রয়োজন নেই। যদি তোমাদের ডকুমেন্টসগুলো ঠিক থাকে তাহলেই তোমরা জয়েন করে যাবে। আর যোগ্যতা কেবলমাত্র মাধ্যমিক। যাদের বয়স পেরিয়ে গেছে আর্মির, জানো 21 বছর, 21 বছরের যদি অধিক হয়ে যায় কোনো চাপ নেই, সর্বোচ্চ বয়স 40 বছর। তো বুঝতে পারছো, বিরাট বড় একটা আপডেট। আমি জানি এখানে অনেকের ডাউট থাকবে যে দাদা এরকম আদৌ কোনো রিক্রুটমেন্ট হয় কিনা যেখানে ডকুমেন্টস দেখিয়ে চাকরি পাওয়া যায়। হ্যাঁ ভাই হয়, সম্পূর্ণ তথ্যটা ক্লিয়ার করে বলবো। তোমাদের হাতে আমি বলে রাখছি সময় কিন্তু খুবই কম। যারা কেবল মাধ্যমিক পাস করেছো পুরো ভিডিওটা দেখো, আর যারা Army porter সম্বন্ধে জানো না বলে রাখি, এখানে তোমাদেরকে কোথাও যুদ্ধে নামতে হবে না, তোমাদের হাতে গান দেওয়া হবে না। এখানে কাজ কি জানো? দেখবে যারা আর্মি কনস্টেবল বা যারা আর্মিতে কোনো মিশনের জন্য কোনো পাহাড়ি অঞ্চল বা ওদের যেখানে ডিউটি থাকে, রেস্ট্রিক্টেড এরিয়া, রিমোট এরিয়া, সেখানে কি হয়, ওরা ওখানে খাবার রান্না করতে পারে না। খাবারটা রান্না হয় কোথায়? বেস ক্যাম্পে। বেস ক্যাম্পে খাবারটা তো রান্না করে সেখান পর্যন্ত পৌঁছাতে হবে। তো সেখান পর্যন্ত কে পৌঁছাবে? যারা এই আর্মি পোর্টারে থাকবে। বলতে পারো এটা এক প্রকারের গ্রুপ সি পদের পোস্ট। তোমাদের কাজ কি হবে এখানে? বেস ক্যাম্পে খাবারটা তৈরি হলো, আর্মিদেরকে পৌঁছে দিয়ে আসা। এছাড়াও যেখানে রান্না বান্না হয় সেখানে কুকের একটু হেল্পার হিসেবে কাজ করে দেওয়া। এছাড়াও টুকটাক আরও বিভিন্ন কাজ থাকে ওই ভেতরে, ওগুলো তোমাদেরকে করতে হবে। তোমাদের এখানে যুদ্ধের কোনো কাজ থাকছে না, বুঝতে পারছো? আর এই কাজের জন্য, ডিউটির জন্য তোমরা স্যালারি কত টাকা পাবে জানো? 30,000 টাকা। ভেবে দেখো, 30,000 টাকা করে স্যালারি। যারা মাধ্যমিক পাস করেছো অনুরোধ একটাই, পুরো ভিডিওটা দেখো, কমপ্লিট ইনফরমেশন শেয়ার করে দিচ্ছি। সর্বপ্রথম বলে রাখি, এই নিয়োগটা জারি করেছে আর্মি পোর্টারের থেকে। শূন্যপদ 600 রেখেছে। 600 শূন্যপদটা কোনো প্রকারের কম নয়। এখানে যদি 300 শূন্যপদ রাখতো সেটাও অনেক বড় ব্যাপার, তার থেকে ডবল 600 শূন্যপদ আছে। বুঝতে পারছো বিষয়টা কি? কোয়ালিফিকেশন কেবলমাত্র 10 পাস, সিম্পল 10 পাস, কোনো এক্সট্রা সার্টিফিকেটের প্রয়োজন নেই। সিম্পল মাধ্যমিক পাস, কোনো পার্সেন্টেজ দেখবে না এখানে, যেমনটা আর্মির ক্ষেত্রে হয় প্রতিটা সাবজেক্টে 33%, এখানে সেই ক্রাইটেরিয়াটা নেই। সিম্পল 10 পাস থাকলেই আবেদন করতে পারবে। বয়স সীমা 18 থেকে 40 সকলের জন্য, চাই তুমি জেনারেল হও, চাই ওবিসি হও বা এসটি এসসি হও না কেন, সকলের জন্য 18 থেকে 40 বছর বয়স। স্যালারি প্রতি মাসে 30,000 টাকা ফিক্সড স্যালারি তোমাদের থাকছে এটা, ওকে। স্যালারি কিন্তু তোমরা বুঝতেই পারছো ভালো লেভেলের থাকছে। এবার তোমাদের এখানে সিলেকশন মানে নিয়োগ সবথেকে বড় বিষয়। দেখো, নিয়োগে এখানে কোনো পরীক্ষা হয় না। নিয়োগটা কিভাবে হয়? প্রথমে তোমাদের একটা ফিজিক্যাল হয়, খুবই সামান্য, আর্মির মতো অত ফিজিক্যাল হার্ড হয় না। ফিজিক্যালে কি হয়, 1600 মিটার রান যদি তুমি 5 মিনিট 45 সেকেন্ডে ফিনিশ করার মতো দম রাখো, তাহলে এই নিয়োগে কেউ আটকাতে পারবে না। 1600 মিটার রান যদি 5:45-এ ফিনিশ করার দম রাখো। এখানে দেখো Army porter এমন একটা নিয়োগ, প্রতিটা এলাকার যে নিয়োগ প্রতিটা জায়গায় কিন্তু আলাদা আলাদা প্রসেস থাকে। কোনো জায়গায় 1600 মিটার মাঠ, সেখানে রান করানো হয় 5:45-এ বা 6 মিনিট পর্যন্ত টাইম দেয়। আবার কোনো কোনো জায়গায় ফিজিক্যাল এমনও হয় 200 থেকে 300 মিটার দূরত্ব থাকে, 30 থেকে 40 কেজির একটা বালির বস্তা নিয়ে দৌড়তে হয়, এরকমটাও থাকে। তো যে কোনো একটা তোমাদের ওখানে হতে পারে, হয় 1600 মিটারের রান, নাহলে 200 থেকে 300 মিটার একটা বালির বস্তা বা কিছু একটা ওয়েট, সেটাকে তোমাদেরকে নিয়ে কভার করতে হবে দূরত্বটা। তো এরকম যে কোনো একটা তোমাদের থাকবে, সেটা এখনও কনফার্ম নয়, বোঝা গেল? তারপর হবে ডকুমেন্টস ভেরিফিকেশান আর মেডিকেল টেস্ট। দেখো এই যে তিনটা process, physical, documents verification, medical test, একদিনেই হবে। একদিনেই তোমাদের সমস্ত কিছু হয়ে যাবে এবং এটা হওয়ার আগামী 7 দিন পরেই তোমরা ফাইনাল জয়েনিংয়ে পৌঁছাবে। বুঝতে পারছো? একদিনে সমস্ত প্রসেস শেষ, কোনো পরীক্ষা থাকছে না, বোঝা গেল? এইবার তোমাদের বিষয়টা বলে রাখি, আর হ্যাঁ, এই নিয়োগে কেবলমাত্র মেল ক্যান্ডিডেটরা যেতে পারবে, ফিমেলদের জন্য এই নিয়োগটা নয়। সারা ভারতবর্ষের প্রতিটা পুরুষ ক্যান্ডিডেটই এখানে আবেদন করতে পারবে। আর তোমাদের যদি হাইটটা ন্যূনতম 165 সেমি থাকে, আর কিচ্ছু প্রয়োজন নেই। 165 সেমির নিচে থাকলেও কোনো সমস্যা নেই, কিন্তু এটা আমি তোমাদের ন্যূনতম বলছি। আর আশা করছি 165 সেমি হাইট সকলের কাছে আছে। হাইটেরও এখানে কোনো প্রকার ক্রাইটেরিয়া নেই, এটা আমি নিজে থেকে বললাম, হাইটের কোনো ক্রাইটেরিয়া নেই। তোমাদের 165 নিচে যদি 160 সেমিও হয় তাতেও কোনো সমস্যা নেই, বোঝা গেছে? আর এখানে তোমাদের কোনো প্রকার ফর্ম অ্যাপ্লাইয়ের ব্যাপার থাকে না, এটা হচ্ছে ডাইরেক্ট র্যালি। এখানে যাওয়ার জন্য কোনো ফর্ম আবেদন করতে হয় না, কোনো অ্যাপ্লিকেশন ফিজেরও ব্যাপার নেই। সরাসরি সমস্ত তোমাদের ডকুমেন্টস নিয়ে একটা লোকেশন দেওয়া আছে, একটা ডেট দেওয়া আছে, সেখানে গিয়ে তোমাদেরকে উপস্থিত হতে হবে। তো ডেট আর লোকেশনটা কী আছে একটু বলে রাখি। ডেটটা দেখো, র্যালি ডেট তোমাদের দেওয়া আছে আগামী 2 আগস্ট 2025। আগামী 2 আগস্ট তোমাদের র্যালিটা করানো হবে। টাইম হচ্ছে তোমাদের ভোর 4টা, ভোর 4টায় সেখানে কিন্তু উপস্থিত হয়ে যেতে হবে। কোথায় যেতে হবে লোকেশনটা এবার দেখো, হেডকোয়ার্টার 117 ব্রিগেডি, এখানে বলেছে লেখাপানি মিলিটারি স্টেশন, আসাম 786182। বুঝতে পারছো? এটা আসামের লোকেশন। যদি এখানে তোমাদের লোকেশনটা বুঝতে অসুবিধা হয়, স্ক্রিনে আমি শো করে দিচ্ছি, দেখো এই জায়গাটা তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো, পুরো লোকেশনটা তোমরা দেখতে পাচ্ছ। এই লোকেশনে গিয়ে তোমাদেরকে উপস্থিত হতে হবে আগামী 2 আগস্ট 2025 এবং টাইম বলেছে ভোর 4টা, মানে ভোর 4টার মধ্যে তোমাদেরকে ওখানে গিয়ে উপস্থিত হয়ে যেতে হবে, কারণ 6টার দিকে তোমাদের কিন্তু র্যালি স্টার্ট হয়ে যাবে। এইবার সবথেকে ইম্পর্টেন্ট পার্ট, র্যালিতে যাওয়ার সময় তোমাদেরকে কি কি ডকুমেন্টস ক্যারি করতে হবে, এটা মোস্ট ইম্পর্টেন্ট, যদি ডকুমেন্টস একটু আধটু ভুল হয় তোমাদেরকে ওখান থেকে বের করে দেওয়া হবে। ডকুমেন্টসের পুরো লিস্ট দিয়ে দিয়েছে, দেখো এক এক করে বলে দিচ্ছি কী কী ডকুমেন্টস। সর্বপ্রথম এডুকেশনালি সার্টিফিকেট, মানে তোমরা 10th pass করেছো তার মার্কশিট এবং সার্টিফিকেট দুটোই অরিজিনাল এবং জেরক্স করে নিয়ে যেতে হবে, বুঝতে পারছো? Original plus xerox copy. তারপর ডোমিসাইল সার্টিফিকেট, ডোমিসাইল সার্টিফিকেট তোমাদেরকে একটা রিসেন্ট তৈরি করতে হবে, 1 বছর বা 6 মাস পুরনো হলে চলবে না। রিসেন্ট একটা ডোমিসাইল সার্টিফিকেট তৈরি করে নাও, হাতে কিছুদিন সময় আছে, তাড়াতাড়ি পেয়ে যাবে, কারণ একটা ডোমিসাইল সার্টিফিকেট আসতে কম করেও 2 সপ্তাহ টাইম লেগে যায়, তাড়াতাড়ি আবেদন করে দাও। তারপর বলেছে কাস্ট সার্টিফিকেট, যারা কাস্টের ক্যান্ডিডেট তাদের জন্য এটা, ওকে। নেক্সট বলেছে ক্যারেক্টার সার্টিফিকেট। ক্যারেক্টার সার্টিফিকেটটা কোথায় পাবে? গ্রাম পঞ্চায়েতের অঞ্চল অফিস আছে, সেখানে চলে যাও, বলবে আমার একটা ক্যারেক্টার সার্টিফিকেট। ক্যারেক্টার সার্টিফিকেট তৈরি করে সেখানে পঞ্চায়েত অফিসারের একেবারে যেন সই থাকে, ওকে, স্টিল স্ট্যাম্প, সেটা সহ একটা ক্যারেক্টার সার্টিফিকেট নেবে। তারপর আধার কার্ড, তোমাদের যে আধার কার্ড সেটা তো নিয়ে যেতে হবে। আর বলেছে ব্যাংকের পাসবুক, ব্যাংকের পাসবুকটা তোমরা মনে রাখবে এটা যেন তোমাদের এসবিআই বা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হয়, এই দুটো ব্যাংকেরই বেশিরভাগ একসেপ্ট হয়। অন্যান্য তোমরা যদি কোনো ব্যাংক রাখো তাহলে সেগুলো কিন্তু একসেপ্ট এখানে সাধারণত হয় না, বিশেষ করে যাদের জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট সেটা তো একদমই এখানে একসেপ্ট হবে না। তো মনে রাখবে এসবিআই অথবা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে তোমাদের পাসবই থাকতে হবে। তারপর বলেছে 8টা পাসপোর্ট সাইজের ফটো, তোমার নিজস্ব রিসেন্ট 8টা পাসপোর্ট সাইজের ফটো নিয়ে যাবে। আর বলেছে পুলিশ ভেরিফিকেশন, এটাও তাড়াতাড়ি তৈরি করে রাখো, এটা তোমাদের নিয়ে যেতে হবে, একেবারে অরিজিনাল, অরিজিনাল সহ জেরক্স কপি দুটোই তোমাদেরকে নিয়ে যেতে হবে। যতগুলো বললাম সমস্ত ডকুমেন্টস তোমরা অরিজিনাল সাথে তোমরা জেরক্স করে কিন্তু 2 কপি করে নিয়ে যাবে। পাসপোর্ট সাইজের ফটো এটা জেরক্স করার দরকার নেই, বাকি সমস্ত কিছু ডকুমেন্টস জেরক্স করে তোমরা কিন্তু নিয়ে যাবে। এগুলো নিয়ে তোমাদেরকে র্যালির ডেটে যে লোকেশনটা বললাম সেই লোকেশনে উপস্থিত হতে হবে। প্রথমে তোমাদের এন্ট্রি মাঠ, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশন, মেডিকেল, একটা সাধারণ মেডিকেল হয়, বেশি হার্ড হয় না, তাহলেই তোমরা একেবারে জয়েনিং লেটার আগামী 7 দিন পর পেয়ে যাবে। আর এই নিয়োগটা হচ্ছে আসামে, মনে রাখবে। আর এখানে তোমাদের এটা কিন্তু কন্ট্রাকচুয়াল, 6 মাসের জন্য সিলেক্ট হয় ক্যান্ডিডেটরা, কিন্তু মনে রাখবে 6 মাস পর সবাইকে বের করা হয় না। আমার নিজের একটা বন্ধু আছে, আমি জানি, সেই কারণে বলছি। এটা সরকারের আন্ডারে, কিন্তু সরকার এখানে নিজে থেকে নিয়োগ করায় না। সেই ক্ষেত্রে তোমরা যদি এখানে একবার জয়েন হয়ে যাওয়ার পর সেই ক্যাম্পে যারা অফিসার বড় বড় তাদের সাথে যদি সম্পর্ক ভালো রাখো, তাহলে ভাই তুমি আরও 6 মাসের জন্য তোমার ডেটকে কিন্তু এক্সটেন্ড করে দেবে, মানে 6 মাস পর দেখবে তোমাকে বের করবে না। আমার একটা বন্ধু আছে প্রায় 3 বছর ধরে আছে ওখানে, বুঝতে পারছো? 6 মাসের জন্য সে গিয়েছিল, আজ 3 বছর ধরে আছে। তোমরাও এরকম করতে পারো, তোমাদের সাথে কিন্তু সম্পর্কটা ভালো করে তৈরি করে নিতে হবে সেই অফিসারদের সাথে, কারণ এখানে সরকার ইন্টারফেয়ার করে না, তারা তাদের প্রয়োজন অনুযায়ী এদেরকে অ্যাকচুয়ালি বলা হয় লেবার পোস্ট নেওয়া হয়, এরা এদেরকে রেখে দেয় নিজেদের কাজ করানোর জন্য। তোমরা সম্পর্ক ভালো রাখবে, তোমরাও বছরের পর বছর রয়ে যাবে। আর মনে রাখবে এটা কিন্তু স্থায়ী নয়, সরকার থেকে এটাকে 6 মাসেরই অ্যাপ্রুভেল দিয়েছে। তো বুঝতে পারছো, এই হচ্ছে তোমাদের বিষয়। যদি তোমরা ইন্টারেস্টেড থাকো অবশ্যই যাও, আসামের র্যালিটা হচ্ছে, র্যালিটা অ্যাটেন্ড করো। আমি তোমাদেরকে এটুকু বলে রাখতে পারি, যদি রানটা করে দিতে পারো এখানে কেউ তোমাদেরকে আটকানোর মতো নেই। তো আশা করছি পুরো বিষয়টা ক্লিয়ার করে বোঝাতে পারলাম। যদি তোমরা এরকমই প্রতিটা নিত্য নতুন লেটেস্ট চাকরির আপডেট সব থেকে আগে পেতে চাও, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। চ্যানেলটা কিন্তু সমস্ত আপডেট তোমাদের কাছে আগে থেকে পৌঁছে দেয়। তো চলো বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।